মানে আগামীকাল পঁচিশে জানুয়ারি মাননীয় মুখ্যমন্ত্রীজির হাত ধরে আমাদের যে চৌত্রিশতম শিল্প ও বানিজ্য মেলার শুরুয়াত হতে যাচ্ছে এবং সেই মেলায় প্রথমে আমরা প্রত্যেক রাজ্যবাসীকে জানাই আপনাদেরকে আমন্ত্রণ। আপনারা প্রত্যেকে আগামীকালকে বিকাল চারটায় থেকে সেই মেলা শুরু হবে এবং মুখ্যমন্ত্রীজি থাকবেন সেখানে মেলাতে, উনি উদ্বোধন করবেন মেলা এবং উদ্বোধনে উপস্থিত থাকবেন দপ্তরের মাননীয় মন্ত্রী মাননীয় সান্ত্বনা চাকমা মহোদয়া, উপস্থিত থাকবেন ডেপুটি মেয়র, ডেপুটি স্পিকার আমাদের শ্রী রামপ্রসাদ পাল মহোদয়, মেয়র সাহেব থাকবেন এবং অন্যান্য আধিকারিকরা থাকবেন। এবং আপনাদের মাধ্যমে রাজ্যবাসীকে প্রত্যেককে নিমন্ত্রণ জানাতে চাই, আগামীকালকে আপনারা প্রত্যেকে চলে আসুন আমাদের এই শিল্প বানিজ্য মেলাতে। এবং অন্যান্য বছরের ন্যায় এবারও আমরা কিছু নতুন কিছু করতে যাচ্ছি। প্রত্যেক বছরই মেলা ভালোর দিকে এগিয়ে যাচ্ছে, এবারও আমরা নতুন কিছু করতে যাচ্ছি। যার মধ্যে আমরা যদি দেখি যে গত বছর সেই মেলাতে প্রায় তিনশো আশিটা স্টল ছিল, এবার ডাইরেক্ট অনেক বেড়ে সেটা পাঁচশো তিনটা স্টল অলরেডি বুকড হয়ে গেছে। এবং অনেক ছোট ছোট শিল্প এবং মাঝারি থেকে বড় যারা আছে তারা অনেকেই যাচ্ছে সেখানে আরো স্টল নেওয়ার জন্য, কিন্তু আমরা অনেকটা বাড়িয়ে দিয়েছি, তারপর আমাদের কভার করতে পারছি না। অলরেডি আমরা অ্যাডভার্টাইজমেন্টও দিয়েছিলাম, কিন্তু পাঁচশো তিনটা স্টল অলরেডি বুকড হয়ে গেছে, এখন কমপ্লিট হয়ে গেছে যে সম্পূর্ণ স্টলগুলো। এবং তার মধ্যে যদি দেখি আমরা চারটা আদার কান্ট্রি থেকে, যেমন বাংলাদেশ, আফগানিস্তান, থাইল্যান্ড, দুবাই থেকেও এখানে যারা উদ্যোগীরা যারা আছে তাদের স্টল লাগাবে। এবং সারা ভারতবর্ষ থেকে সতেরোটা রাজ্যের বিভিন্ন রাজ্য থেকে যারা উদ্যোক্তারা এখানে স্টল বাণিজ্য মেলাতে ভাগ নেবে এবং তাদের বিভিন্ন কোয়ালিটি, যেটা যাদের ট্রেডিশনাল যে প্রোডাক্ট সেটা নিয়েও তারা আসবে। এবং গভর্নমেন্টের সাইড থেকে যদি দেখি আমরা, সেন্ট্রাল গভর্নমেন্টের পিএসইউ থেকে আরম্ভ করে স্টেট গভর্নমেন্টের ডিপার্টমেন্ট, লোকাল পিএসইউ থেকে আরম্ভ করে এবং আমাদের লোকাল যারা বিজনেসম্যানরা যারা আছে তারাও সেখানে স্টল লাগাচ্ছে। টোটাল পাঁচশো তিনটা স্টল অলরেডি বুকড হয়েছে, যেটা গতবার তিনশো আশিটা ছিল সেটা বেড়ে পাঁচশো তিন হয়েছে। আমরা যদি দেখি যে এবারের মধ্যে যিনি আমাদের সেক্রেটারি সাহেব বলেছিল যে নতুন কিছু করার জন্য আমরা উদ্যোগ হয়েছি, যার মধ্যে টেকনোলজিকে নিয়ে ত্রিপুরাকে কিভাবে ডেভেলপমেন্ট করা যায়। আমাদের আজকের যুবরা যারা আছে, আমরা যদি দেখি তাদের মধ্যে অনেক যুবরা আছে যারা বেঙ্গালুরুতে IT সেক্টরে নিজের কোম্পানি বানিয়ে স্টার্ট আপের মাধ্যমে তাদের সহযোগী হয়েছে এবং তার মাধ্যমে ত্রিপুরাও পিছিয়ে নেই। আমরা দেখছি IT ভবন যে হয়েছে, সেই IT ভবনের মধ্যে অনেকগুলো স্টার্ট আপ ত্রিপুরার ছেলে মেয়েরা যারা আছে তারা স্ব উদ্যোগী করছে এবং সেই স্টার্ট আপকে আরো কি বেশি করে আরো নতুন নতুন যুবদের মাধ্যমে কিভাবে তারা নতুন টেকনোলজির মাধ্যমে তাদের উদ্যোগকে বাড়াতে পারে সেই জন্য আলাদা করে নতুন একটা প্যাভিলিয়নের নাম দেওয়া হয়েছে টেক প্যাভিলিয়ন, মানে টেকনোলজিকে কাজে লাগিয়ে কিভাবে এই রাজ্যের যুবরা নিজেরা স্বউদ্যোগী হতে পারে এবং আমাদের রাজ্যের যারা আম যারা জনগণ আছে তাদেরও কিভাবে লাভ হতে পারে। কারণ আমরা অনেকেই জানি, অনেকেই ছোট ছোট উদ্যোগ করি, হয়তোবা আমরা যখন দেখি যে আমাদের নিজেদের একটা ওয়েবসাইট বানাবো বা নিজেদের একটা অ্যাপস বানাবো, সফটওয়্যার বানাবো, কোথায় বানাতে পারবে সেটাও কিন্তু অনেকে বলতে পারে না। অনেক সময় বাইরের কোম্পানির সাথে আলোচনা করতে হয়। তো তার জন্য আমরা টেকনোলজিকে কাজে লাগিয়ে তাদের সুবিধার্থের জন্য আমরা সেই প্যাভিলিয়নের ব্যবস্থাপনা করা হয়েছে।